নিজেদের মাঠেই খেলবে?
হ্যাঁ, আমরা আমাদের মাঠেই খেলবো। উনি আশ্বস্ত করেছেন, যিনি মাঠ পরিচর্যা করছেন, যে আমরা সাত কিংবা আট তারিখে মাঠ দিয়ে দেবো এবং তার ভিতরে সব কিছু রেডি করে দেবো। আমরা আইএফএকে এবং কলকাতা পুলিশকে জানিয়েও দিয়েছি আমাদের মাঠ রেডি আছে, তোমরা দরকার মতো ব্যবহার করতে পারো।
নতুন মরশুমে নতুন নতুন মরশুমে তো মাঠটাকে গড়ে তোলা হলো, কি কি বদল আসতে চলেছে মাঠে? পরিকাঠামোগত বদল কি কি আসতে চলেছে?
মানে
মানে মানে ঘাসের ঘাস থেকে আরম্ভ করে।
না, সব তো ওটা তো প্রায় সাড়ে তিন চার ফুট ডিপ করে মাঠ তৈরি করা হয়েছে
আচ্ছা,
একদম। আমার মনে হয় আগামী তিন বছর মাঠ না তৈরি করলেও হবে, একটু মেনটেনেন্স ঠিক মতো করে নিলেই হয়ে যাবে। আগামী বছর থেকে আমরা এই সাফার করব বলে মনে হয় না।
নিতুদা, এই তো গেল কলকাতা লিগের সুপার সিক্সের ম্যাচের কথা। সিনিয়র দলের প্র্যাকটিস কি সমর্থকরা দেখতে পারবেন?
এরকমই আমাদের একটা ইচ্ছা আছে। সল্টলেক এবং এআইএফএফ এর মাঠ পেতে এত সমস্যা হয়, যার জন্য কোচ বলেছিল আমাদের মাঠ তৈরি করতে। এবার আমরা মাঠ তৈরি করলাম, কোচ এসে দেখুক, যদি ওনার পছন্দ হয় উনি প্র্যাকটিস করবেন। তবে আমরা চাই আমাদের মাঠে প্র্যাকটিস হোক, দর্শকরা উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হোক, টিমের প্র্যাকটিস দেখতে গিয়ে শয়ে শয়ে হাজার হাজার মানুষ আসুক, আগের দিন ফিরে আসুক, এই আশা তো আছেই, থাকবেই।
মানে কুড়ি তারিখ থেকে শোনা যাচ্ছে প্র্যাকটিস করবে সিনিয়র দল, তো কুড়ি তারিখ থেকেই কি দেখা যাবে নাকি কয়েক, মানে সেটা কোচের ওপরেই ছেড়ে দেবেন?
না না, ওটা তো কোচ এলে কোচ গ্রাউন্ড দেখে, আর এই মাঠে যদি প্র্যাকটিস করতে হয় কুড়ি তারিখের ভিতর সুপার কাপ শেষ হবে না।
সুপার সিক্স
আমার মনে হয় উনি ওখানে প্র্যাকটিস শুরু করবেন, সল্টলেক হোক এআইএফএফ এর গ্রাউন্ডে হোক, তারপরে উনি এসে দেখে পর্যালোচনা করে তারপরে শুরু করবেন।
আর নিতুদা, সুপার কাপের প্রসঙ্গই আসছে যখন, মানে অবশ্যই শোনা যাচ্ছে যে অক্টোবরের মাঝামাঝি সুপার কাপ শুরু হতে পারে।
অক্টোবরের মাঝামাঝি।
সেক্ষেত্রে বিদেশি এখনো একটা জায়গা যেহেতু দিয়ামান্তাকোস ছেড়ে ছেড়ে মিউচুয়ালি এগ্রিড করে ছাড় ছেড়ে দেওয়া হয়েছে, একটা জায়গা কিন্তু এখনো খোলা মানে খালি পড়ে রয়েছে।
ওটা আমরা মালিকদের সাথে কথা বলে জানাতে পারবো। এখন অবধি আমাদের সাথে কিছু কথা হয়নি, নিশ্চয়ই চেষ্টা করছেন। তা আমি চেষ্টা করব জানতে, জানতে পারলে জানাবো।
মাদি দালাল কি আসতে পারে?
মনে হয় না এরকম কিছু খবর আমি পাইনি। আসতে পারে।